বুধবার প্রধানমন্ত্রী আবাস মেলা তথা স্বচ্ছ উৎসবের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই উপলক্ষে আগরতলা পৌর নিগমের কার্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মেয়র ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের commissioner D K Chakma, deputy mayor Monika Das Dutta, বিভিন্ন কর্পোরেটর সহ আধিকারিকরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করে মেয়র বলেন, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি লিমিটেড, নগর উন্নয়ন দপ্তর এবং আগরতলা পৌর নিগম মিলে শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই ক্ষেত্রে একসাথে একাধিক কভার ড্রেন নির্মাণ, রাস্তার সংস্কার সাধন নিয়ে একাংশ শহরবাসীর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তিনি বলেন, এটা শহরবাসীর দোষ নয়, কারণ একসাথে এত ব্যাপক উন্নয়ন শহরবাসী এর আগে দেখেননি। মেয়র জানান, আগে শহর উন্নয়নের কোনো পরিকল্পনা ছিল না। তিনি বলেন, রাজ্য সরকার এবং পৌর নিগমের চেষ্টা সত্ত্বেও বিশাল সংখ্যক মানুষ স্বচ্ছতার বিষয়ে এতটা সচেতন নন। এতে পরিবেশ দূষিত হচ্ছে, মানুষজন বিভিন্ন রোগের শিকার হচ্ছেন। তিনি জানান, শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। শহরবাসীর মৌলিক চাহিদা এবং সমস্যার সমাধানে পরিকল্পনার মাধ্যমে কাজ চলছে। কিন্তু এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কেবলমাত্র সরকার বা নিগম বা সাফাই কর্মীদের নয়, নিজের বাড়িঘরের মতোই শহরকে আবর্জনা মুক্ত রাখা প্রতিটি নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। এ বিষয়ে ওয়ার্ড সেক্রেটারি, কর্পোরেটরগণ এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনারগণ বাড়ি বাড়ি গিয়ে জনগণের মধ্যে জনজাগরণ সৃষ্টি করতে হবে। নর্দমায় যারা আবর্জনা ফেলছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। মেয়র বলেন, তবেই শহর উন্নয়নের পরিকল্পনা সফল হবে।
আমার এই কাজটা করা উচিত। আমার আমার বাড়ি যে আবর্জনা তৈরি হয় সারাদিন, যে জেনারেট হয়, যে গার্বেজ, তা আমি ড্রেনে ফেলবো না। আমার ওয়ার্ড কর্পোরেটর, আমাদের ওয়ার্ড সেক্রেটারিদের, অ্যাসিস্ট্যান্ট কমিশনারদের দায়িত্ব নিয়ে বাড়ি বাড়ি বলতে হবে, আপনি যে ময়লাটা আপনার বাড়িতে তৈরি হয়, আবর্জনা তৈরি হয়, সারাদিনে যেটা রাখেন, এটা কোথায় ফেলেন। আমাদের এসএসজি গ্রুপে আমাদের যারা বাড়ি বাড়ি কালেকশন, হাউস গার্বেজ কালেকশন যারা আছেন, তাদের লিস্ট আছে আমাদের ওয়ার্ডে, কত সংখ্যক বাড়ি আমাদের ওয়ার্ডে হাউস হোল্ডার আছে, কতজন এর মধ্যে অংশগ্রহণ, বাকিরা কোথায় ফেলেন, তাদেরকে বলতে হবে আপনার আবর্জনা কোথায় ফেলেন। আমাদের কর্মচারী বন্ধুরা আছে, সাফাই কর্মীরা, তারা নিতে রাজি আছে, কিন্তু আপনার ময়লাগুলি কোথায় ফেলেন? তখন বাধ্য হবে বলতে হবে বাড়িতে রাখি কিংবা ড্রেনে ফেলি। সেক্ষেত্রে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। এটা জনজাগরণ তৈরি করতে, মানুষকে বোঝাতে হবে না আপনারও দায়িত্ব আছে, শুধু পৌর কর্মচারী সাফাই কর্মীদের দায়িত্ব না, বা পৌর নিগমের কর্পোরেটের দায়িত্ব না, আধিকারিকের দায়িত্ব না, সরকারের দায়িত্ব না। শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, নির্মল রাখা, পরিবেশ দূষণমুক্ত রাখা, এটা প্রত্যেকটি নাগরিক তার নিজের জন্য প্রয়োজন। নিজের বাড়িকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা চেষ্টা করেন, সেভাবে নিজের মহল্লার ড্রেন, রাস্তা, নর্দমাগুলিও পরিষ্কার রাখার জন্য তৈরি করতে হবে মানসিকভাবে, তবেই আপনার এই স্কিমগুলি আমাদের সফল।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আরও বলেন, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি, তাই জনগণের জন্য আমাদের কাজ করতে হবে। সরকারের অর্থ মানে জনগণের অর্থ, এই অর্থ সঠিক পরিকল্পনার মাধ্যমে সঠিকভাবে ব্যয় করতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।